খুবই পরিস্থিতি খারাপ। বিটিদের আজ এই অবস্থা, স্কুলে যাওয়ার লেগে কান্নাকাটি করে, বাইরে বাড়ানোর লেগে কান্নাকাটি করে। আমি অসুস্থ, বাইরে বার করতে পারি না। আমিও অনেক চিকিৎসার পর আমারও হাড় ধরা পড়েছে, খুবই আমার যন্ত্রণা হয়। আসসালামু আলাইকুম। দেখেন না আমার এই পরিস্থিতি বা আমার অবস্থার কথা আমি বলতেছি। আর বেটি ছাদে কাপড় তুলবে যায়, হঠাৎ করে কাপড়টা তুলতেই ছাদে হাত রাখায় কারেন্টে হাতটা ধরে হাতটা পুড়ছে, পাটা পুড়ছে। ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাতটা কাটিয়ে দিছে, পাটা কাটিয়ে দিছে। অনেক টাকা লাগে, সে জায়গায় দুই আড়াই লাখ টাকা খরচ। খালি শুধু ছায়া বা সাহায্য সান করলেও অনেক লোকই করছে। আহ ছয় ব্যাগ রক্ত লাগিছে, সেখান থেকে রক্তেও অনেক লোকই সাহায্য করেছে। আহ টাকা পয়সা দিয়ে বিটিকে সুস্থ করে ঢাকা থেকে নিয়ে আইছি। নিয়ে আইসি খুবই পরিস্থিতি খারাপ। বিটিদের আজ এই অবস্থা, স্কুলে যাওয়ার লেগে কান্নাকাটি করে, বাইরে বাড়ানোর লেগে কান্নাকাটি করে। আমি অসুস্থ, বাইরে বার করতে পারি না। আমিও অনেক চিকিৎসার পর আমারও হাড় ধরা পড়েছে, খুবই আমার যন্ত্রণা হয়। হয়তো সমস্যা নিঃশ্বাসে সমস্যা হয়। আমি ওষুধ খাইতেছি, আলমদিনায় ফরিদপুর দেখায়া বলছে হার্ট হয়েছে। এখন বিটিকলি বেড়াবই বা কি অবস্থায়, আমি চিকিৎসা দেব না বিটির এই চিকিৎসা করব। আপনারা যদি সবাই আমাকে একটু হেল্প করেন, সাহায্য সানকুল্য করেন, তাহলে আমিও হয়তো বিটি ডেক দিয়ে, আমার একটা বেটা আঠারো উনিশ বছর বয়স, সেই আমার সংসার চালায়, বেটার কামাই দিই তো খুবই হিমশিম খাওয়া যাচ্ছি। আমার স্বামী অসুস্থ ছিল বলতে তার ডায়াবেটিস ছিল প্রথম, বলতে একটু পায়ে ঘা হয়, ঘাটা চিকিৎসা দিয়ে সারানোর পর লিভারের সমস্যা, তিন বছর লিভারের সমস্যায় ভুগেছে, খালি পেট ফুলিছে, কাজকর্ম করবে পারে নাই। সে থেকেই আমার সংসারে অভাব অনাটন, সে থেকেই আমি দুঃখেই আছি। তবু আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি অনেক আমি অনেক সুখী। স্বামী যাওয়ার পর এখন বেটা নিয়ে বিটি নিয়ে সংসার করে খাবার পর আমার এই দুর্যোগ বিটিকে নিয়ে, আর এখন আমার এই টেনশনে হার্টের সমস্যা হয়েছে, ডাক্তার বলছে যে হার্টের সমস্যা, সেই ওষুধ খাইতেছি। এখন বিটিকে ঢাকা লওয়া লাগবি, আমারও সমস্যা। তাই সবার কাছে এটা আমার আবেদন, আপনারা যদি আমার পাশে দাঁড়ান, সাহায্য সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই হয়তো আমি পারবো দেখাবের বা চিকিৎসায় আগে যাবে। এখন চিকিৎসা করবে নিয়ে যাওয়া লাগবে বা নিজের তো আমার তো ইমার্জেন্সি ঢাকা যাবে, পাবনা যাবে কইছে হার্টের ডাক্তারের কাছে, কিন্তু টাকার সমস্যায় যাইতে পারিনি। তাও আজ পনেরো দিন আমার এই সমস্যা বাড়িছে। আমার বিটি হয়তো আমার বিটি ডেক যে যাই পারেন, আর বিটি ডেক দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনাদের মা বোন হিসেবে, নিজের বোন থাকলে মা থাকলেও তো অনেক কিছু সাহায্য সানকুল্য বা বেটা বিটি থাকলে পাশে দাঁড়ায়, এটা মনে হরেই আমার পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে আশা আবেদন।